প্রার্থিতার তোলার কথা, সেখানে কিছু আইডেন্টিফিকেশন আমাদের দরকার। সেটা হচ্ছে আমাদের আইডি কার্ড, আমাদের হল ক্লিয়ারেন্স এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো পাওনা নেই, অর্থাৎ বেতন যে ক্লিয়ার আছে এটা ক্লিয়ারেন্স আমাদের দরকার। তো আমি আমি একজন রিপিটার, অর্থাৎ আমি ভর্তি হয়েছিলাম দু হাজার আঠারো উনিশ সেশনে, কিন্তু পরবর্তীতে বিশ একুশ সেশনের সাথে মানে কন্টিনিউ করি। তাছাড়া মাঝখানে আপনারা জানেন যে দু হাজার তেইশ সালে তিনটি নতুন মেয়েদের হলের উদ্বোধন হয়, সেখানে একটি হল অর্থাৎ ফজিলাতুন্নেসা হলে আমি নতুন করে অ্যালটমেন্ট পাই জাহানারা ইমাম হল থেকে। এটা কিন্তু দু হাজার তেইশ সালের ঘটনা, আজকে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় চলছে। তো এই যে আমি হল চেঞ্জ করেছি, এটা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, যেখানে হচ্ছে গিয়ে তারা ভোটার তালিকা দেয়, সেখানে তারা ঠিক করেনি। সেখানে আমার নাম জাহানারা ইমাম হলে ছিল এবং আমার সেশনও ভুল ছিল। অতঃপর আমি গত দুই দিন আগে, অর্থাৎ যেদিন প্রথম মনোনয়নপত্র দেওয়া শুরু হয়, তখন আমি নির্বাচন কমিশনের কাছে আসি এবং জিজ্ঞেস করি যে এখন আমি কি করতে পারি। তখন আমাকে জানানো হয় যাতে আমি রেজিস্টার বিল্ডিংয়ে যাই এবং নতুন করে আইডি কার্ড বানিয়ে নিয়ে আসি লাইব্রেরি থেকে। এবং মজার কথা হচ্ছে, যখন আমি রেজিস্টার বিল্ডিংয়ে যাই, তারা আমাকে দেখায় যে তাদের যে ডকুমেন্ট আছে সেখানে আমি ফজিলাতুন্নেসা হলেরই শিক্ষার্থী, এবং লাইব্রেরিতে যাওয়ার পরে তারা ওয়েবসাইট থেকে আমাকে আইডি কার্ড বের করে দেয়। আপনারা দেখতে পাবেন যে এখানেও আমার যে আইডি কার্ড, সেখানে ফজিলাতুন্নেসা হল আছে এবং সব কিছু বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে আপডেটেড, অর্থাৎ আমার যে সেশন চেঞ্জ হয়েছে, আমার যে হল চেঞ্জ হয়েছে, সব কিছু আপডেটেড আছে, যে কারণে আমার আর কোনো সমস্যা ফেস করতে হয়নি। কিন্তু আজ যখন আমি মনোনয়নপত্র জমা দিতে এসেছি, তখন তারা আমার নামের লিস্ট জাহানারা ইমাম হলে পাচ্ছে, কিন্তু ফজিলাতুন্নেসা হলে পাচ্ছে না। তখন তারা আমাকে বলছে নতুন করে অ্যাপ্লিকেশন দিতে হবে। অথচ আপনারা জানেন যে মনোনয়নপত্র নেওয়ার আর দুই ঘন্টা মাত্র আছে এবং আমাকে দুই সপ্তাহ দুই দিন আগেও এটা জানানো হয়নি। যখন আমি প্রশ্ন করলাম যে আমার তো হল চেঞ্জ হয়েছে তিন বছর আগে, তাহলে এই আড়াই তিন বছরের মধ্যে কেন আমার ডকুমেন্টটা আসেনি, তখন বলা হলো আমার পার্সোনাল সমস্যা। অথচ সে নিজেই স্বীকার করলেন আমাদের প্রক্টর স্যার যে অলরেডি আমার মতো এমন অনেক ভুক্তভোগী অ্যাপ্লিকেশন করেছে, অর্থাৎ এরকম আরও অনেক মানুষ আছে। এবং আমাদের ভোগান্তি হচ্ছে শুধুমাত্র এই কারণে যে একটা বিশ্ববিদ্যালয়ের যে সিস্টেম এটা আপডেটেড না, যে দুই বছর আগে একজন শিক্ষার্থী হল চেঞ্জ করেছে কিন্তু তার আইডি কার্ডে তার হলের নামটা চেঞ্জ হয়নি। এবং এটা একটা রেজিস্টার বিল্ডিংয়ের ব্যর্থতা, এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা যে তারা তাদের সকল শিক্ষার্থীর নাম কে কোন হলে কোন ব্যাচে আছে সেটা তারা ঠিক করে দিতে পারেননি এবং এরপরও তারা এই দায় স্বীকার করতে ব্যর্থ হন। আমাকে প্রক্টর স্যার জানান, আপনারা হয়তো দেখেছেন যে এটা আমার পার্সোনাল সমস্যা, এবং আমি এটা নিয়ে তার সাথে কথা বলছিলাম যে এটা আমার পার্সোনাল সমস্যা না, এটা প্রত্যেকটা শিক্ষার্থীর সমস্যা যে দুই বছর আগে হল চেঞ্জ হয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের সিস্টেম এতটুকু আপডেটেড না যে তারা দুই বছর আগের হল চেঞ্জটা এখনো নিতে পারেনি এবং এই কারণে আমার মতো অনেক প্রার্থীর ভোগান্তি হচ্ছে।